সাতক্ষীরার উপকূলীয় অঞ্চলে মেয়েদের মাঠে নামা ছিল এক প্রকার নিষেধ, কিন্তু সময় বদলেছে। এখন সেই মেয়েরাই খেলাধুলার মাধ্যমে সমাজে পরিবর্তনের অনুপ্রেরণা হয়ে উঠেছে। 4ই নভেম্বর মঙ্গলবার সারাদিনব্যাপী দেবহাটা উপজেলার টাউনশ্রীপুর শরৎচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে ব্রেকিং the সাইলেন্সের আয়োজনে ও টিডিএইচ ফাউন্ডেশনের সহযোগিতায় ইউনিয়ন পর্যায়ের খেলাধুলা অনুষ্ঠিত হয়। জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত শিশু ও যুবকদের ক্ষমতায়নের লক্ষ্যে সাতক্ষীরায় 5 উপজেলায় 15টি ইউনিয়নের 2700 ছেলে মেয়ে অংশ নেয় এই কার্যক্রমে। নিরাপদ খেলাধুলার মাধ্যমে তারা আত্মবিশ্বাসী, সহযোগিতা, নেতৃত্ব ও সমস্যা সমাধানের জীবন দক্ষতা অর্জন করবে বলে এমন প্রত্যাশা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিলন সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় ক্রীড়া পুরস্কারপ্রাপ্ত ও সাবেক ফিফা রেফারি তৈয়ব হাসান বাবু।